এটা হচ্ছে আমাদের টিম।
ও ভাই রে ভাই, ও প্যানেল মেয়ার গুছাইছে, মামুন ভাইয়ে লাচাইছে, অন্য লোকে তো ডা চিবি গো।
অতিরিক্ত মানুষের কারণে গাড়ির চাক্কা ফুটে গেছে, এখন সবাই হাইটে যাইতাছে।
সমস্যা নাই, এনা ফোনটা তো উপরে আছে। আমি আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসায় আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের জন্য নিয়ে আসলাম নতুন আরেকটি ব্লগ ভিডিও। সো গেস, আজকে আমাদের টিম মেম্বার নিয়ে আমরা চলে যাব থানা ত্রিশাল ধলা বাজার, কারণ এখানে আজকে আমাদের ফুটবল খেলা রাখা হয়েছে। আমাদের এলাকার প্রায় বাজাররা ধলা বাজারের সাথে আমাদের খেলা রাখা হয়েছে। আর এখন আমি যাবো আমাদের টিম মেম্বারের কাছে। ওইখান থেকে আমাদের যেখানে দল গঠন করা হয় ওইখান থেকে গাড়ি আছে, এই গাড়ির উঠতে আমরা যাব। তো আপনারা ততক্ষণ আমার সাথে থাকবেন, দেখতে পারবেন আমরা কেমনে যাই, কোন দিকে খেলা রাখলে। তো বন্ধুরা, তাদের জন্য ওয়েট করতেছি, তারা এই রাস্তাতে আসবে, আমার আমি আমাকে তারা নিয়ে যাবে। তারা মনে হয় আইতাছে ওই যে গাড়িটা। ওরে বাবা, গাড়ির অবস্থা সর্বনাশ। গাড়িতে দেখা হবে আপনাদের সাথে।
ও ভাই রে ভাই, ও প্যানেল মেয়ার গুছাইছে, মামুন ভাইয়ে লাচাইছে, অন্য লোকে তো ডা চিবি গো।
সমস্যা নাই, এনা ফোনটা তোর উপরে আছে, আমি জানতাম এটা কিছু। আমি ভিডিও বানাতাম, এটা ভিডিও করুন এটা। শেষ আর আমি ওটা বেড়া আমি কইছি আগে সামনে যাই আমরা নাকি রবি না চাকা উঠে গেছে। এমন পেছেন দা
না, আমি হেমুটা হয়েছিলাম।
এই শুনলে ওটা ফাটালে শুনলে হইছি।
আঙ্গাল লাগবো তো নেলা পারতেন না।
আমি জানতাম কিছু কইব চাক্কা যাওয়ার সময় জানি তো না।
ডুহ ভাই, লাইন হালাই ডুহ ডুহ ডুহ, তুমি বললে ডুহ।
কার?
ফাটে বাবা রে আছি।